নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। এই ঠান্ডায় আমরা ভালোই আছি। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 8টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম, একটু দেরি হয়ে গেছে। আর এই যে ভাত চাপিয়ে দিলাম, বাসি কাজ হয়ে গেছে। আর রান্না করব উচ্ছে আলুর তরকারি। তো উচ্ছেটা ভেজে নিলাম, তো ওই কড়াতেই তরকারি চাপিয়ে দেবো। তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপর আলুটা দিয়ে দিলাম। আর বন্ধুরা লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো জলে গুলিয়েছি, সেটা দিতে ভুলে গেছি। তো এই যে এখন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে দিলাম। তো ফুটে উঠেছে তরকারিটা। এখন ওই যে উচ্ছের ভাজাটা দিয়ে দিলাম। তো আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো উচ্ছে আলু তরকারি করলাম, ওর জন্য আজকে আর ডাল করব না সকালে। তো এই যে এখন দেখো পালং শাকের তরকারি করব। দুটোই তরকারি সবজি দিয়ে করবো। ওর জন্য পালং শাক আগে বাছা হয়ে গেছে, বেছে ধুয়ে এই যে এখন কেটে নিচ্ছি। তো এখন পালং শাকের ঝোল চাপাবো। তো ওই যে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আদা আর বড়ি দিলাম। তো ভেজে নিয়ে এই যে সুগন্ধ বেরিয়ে গেছে, তারপরে সবজিটা দিয়ে দিলাম। সবজিটা একটু ইয়ে করে নিয়েছিলাম আগেই, হ্যাঁ একটু বয়েল করে নিয়েছি লঙ্কা লবণ দিয়ে। তো এই যে এখন শাকটা দিয়ে দিলাম, একটু হলুদও দিয়েছি, লবণ দিয়ে ঢেকে দেবো।
তো দেখো বন্ধুরা, পালং শাকের ঝোলটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দরই হয়েছিল। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি। তো ওইটা নামিয়ে নিয়ে পালং শাকের ঝোলটা, তারপরে আবার দেখো যে তাওয়া চাপিয়ে দিয়েছি, মেয়ে আবার খাবে। এই যে চাপাটি আতপ চালের গুঁড়িয়ে এনেছিলাম সেদিন কিনে, তো সেটাতে দিলাম, ওকেও খাচ্ছে। আর দেখো তোমাদের দাদা ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, স্কুলে যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো বেরিয়ে গেল। তো রান্না করলাম পালং শাক দিয়ে তরকারি, সবজি দিয়ে, পালং শাকের ঝোলও বলতে পারো, আর উচ্ছে আলু তরকারি করলাম। তো খেয়ে বেরিয়ে গেল, এখনও জল আসেনি, মাসিও আসেনি। তো রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে জামা কাপড় ভিজাবো। প্রচুর ঠান্ডা বন্ধুরা, তো ঠান্ডায় একটু কাজ করতে অসুবিধা হচ্ছে, একটু দেরিতে দেরিতে ওঠা হচ্ছে, আর রান্না বান্নায় তখন তাড়াহুড়া লেগে যাচ্ছে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি। বন্ধুরা দেখো, এই যে জল চলে এসছে, পাইপটা লাগিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে অনেকগুলো ফুল পেয়েছি।
তো পুজো দেওয়া হয়ে গেল, এখন এই যে ক্রিমটা মেখে নিচ্ছি, সিঁদুর পরে নেব।
বন্ধুরা চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, তার আগে অনেক কাজ হয়ে গেছে। ঘরটার মুছে জামা কাপড় কেচে মাসি দিয়ে মেলে দিয়ে চলে গেছে। তারপরে এসেছিল ঘরের মালিক, তো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তো ঘরের মালিক এসেছিলো, টাকা নিয়ে চলে গেছে। ভাড়াটা আর কি 2 মাস 3 মাস পরে এসে নিয়ে চলে যায়। তো তারপরে দিদির ঘরে গেলাম, একটু ফুল আনলাম। তারপরে যে এখন চান করে এসে পুজো দিলাম। তো ক্রিম মেখে নিয়েছি, সিঁদুর পরা হয়ে গেছে, এখন খেয়ে নেব। এখন বাজে 2টো। তো বন্ধুরা চলো খেয়ে নেই। আর রান্না করেছি তো তখন দেখাইনি, কিন্তু তোমাদের দাদাভাইকে যখন খেতে দিয়েছি তখন দেখিয়েছি।
ইয়ে করেছি, পালং শাকের ঝোল করেছি আর উচ্ছে আলুর তরকারি। তো চলো বন্ধুরা খেয়ে নেই।
তো খাওয়া দাওয়ার পরে চলে যাচ্ছি আর কি বাজারে বন্ধুরা। তাড়াহুড়া করে রেডি হয়েছি, তোমাদেরকে আর বলা হয়নি। তো এই যে অটোতে চেপে পড়েছি, তো যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে চলে এসেছি ঘরে অনেকক্ষণ। তারপরে আবার এই যে শাড়ি নিয়ে গিয়েছিলাম দোকানে, পাড় লাগাতে, পাড় কিনতে গিয়েছিলাম বাজারে, তো দোকান বন্ধ। আবার এই যে দোকান থেকে ঘরে চলে এলাম। এখন 4:30 বাজে, দৌড়াদৌড়ি করতে করতেই আজকে টাইমগুলো চলে গেল। তো বন্ধুরা এখন তো প্রার্থনার টাইম হয়ে যাবে আবার, তো চলো একটু রেস্ট নেই, তারপরে প্রার্থনা করব।
তো বন্ধুরা দেখো, প্রার্থনার পরে এই যে চাউমিনের স্যুপ বানিয়েছে আর কি। তো মেয়ে আর আমি খাচ্ছি, তোমাদের দাদাভাই তো খাবে না।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে চলে এলাম একটু কথা বলতে। এখন রান্না করব, এখন বাজে 9টা। তো ওই যে 4টের সময় শাড়ি নিয়ে গিয়েছিলাম, ঘরে এলাম, আবার গেলাম ফোন নিয়ে দোকানে, তো ফোনটা তো ঠিক হলো না। তো ওখান থেকে 6:30টায় ঘরে এসেছি। মেয়ে আবার চাউমিন বানালো, খেলাম। তোমাদের দাদাভাইকে দুধ জল মুড়ি দিলাম, খেলো। তো রেস্ট নিয়েছি অনেকক্ষণ, এখন রান্না করতে যাব, এখন 9টা বাজে। তো চলো বন্ধুরা কি রান্না করি সঙ্গে থাকো। আর সকালে তো তরকারি করেছি, এখন ডালই করব মনে হয়। তো চলো রান্নাঘরে যাই।
তো দেখো এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ফুটছে। আর এই উনানে যে ডাল চাপিয়েছি, ডাল করব আর বেগুন ভাজা করব কর্নফ্লাওয়ার দিয়ে। তো টমেটোর ডাল করলাম, ফোড়নে দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে। তো ডালটা নামিয়ে নিলাম। এখন এই যে বেগুন কেটে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে ভাজবো। এভাবে ভাজলে বেশ মুচমুচে হয়, ভালো লাগে খেতে।
তো বেগুন আগে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, তারপরে এই যে প্লেটে নিয়েছি শুকনো কর্নফ্লাওয়ার। তো যে এরকম করে ট্যাপ ট্যাপ করে ভালো করে দিয়ে তারপরে তেলে ভেজে নেব। তো আমার নতুন বন্ধুদেরকে মনে করিয়ে দিচ্ছি, তোমরা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো বেগুন ভাজা আর আলু সেদ্ধ দিয়েছিলাম আর ডাল করেছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে এলাম বাসন কাসন ধুতে। এখন দেখো কত বাসন কাসন হয়েছে, খাওয়ার পরে সব ধুয়ে মুছে রেখে দেবো।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো এই যে গ্যাস ওভেন মুছে নিয়েছি, সব কমপ্লিট। তো বন্ধুরা চলে এলাম ব্লগটা শেষ করতে। অনেক সারাদিনে অনেক হয়রানি হয়েছে আজকে, দৌড়াদৌড়ি। তো এখন বাজে এই যে 11:30। তো খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘর মুছে একদম বাসন কাসন ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর সকালে ভীষণ ঠান্ডা পড়ে, ওর জন্য আর বাসনগুলো এখন রাতেই ধুয়ে নিচ্ছি। আগেও ধুতাম, এখনও ধুয়ে নিচ্ছি, কারণ সকালে ধোয়া যাচ্ছে না। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.